নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখতেই হচ্ছে, আপনারা জানেন যে বিকেল 5টায় সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকের দিকে নজর ছিল প্রত্যেকেরই। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তাদের নজর ছিল যে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করতে চলেছেন। আমরা দেখলাম যে দুটো পথ খোলা রয়েছে, এমনই কিন্তু বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেক্ষেত্রে তিনি বলেছেন যে যেরকম ভাবে রিভিউ পিটিশন দাখিল করা হচ্ছে তেমন ভাবেই কিন্তু যারা চাকরিহারা তাদের পরীক্ষায় বসতে হবে। কিন্তু বারবারই কিন্তু চাকরিহারাদের তরফে বারবারই বলা হচ্ছিল যে তারা কোনোভাবেই পরীক্ষায় বসতে চান না, অর্থাৎ যোগ্যতার পরীক্ষা আবার কেন দিতে হবে তাদের, এ প্রশ্নই তারা তুলেছেন বারবার। কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে দুটো পথ খোলা থাকছে, চাকরিহারাদের দুই বিকল্প পথ মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন ইতিমধ্যেই। আপনারা জানেন যে যেভাবে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করলেন যে দুটি পথ খোলা রয়েছে, 30শে মের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি, রিভিউ পিটিশনে কি ফল হয় সেদিকেও নজর থাকবে, সদর্থক ফল হলে সেটাই মানা হবে, অনলাইনে আবেদনের শুরু 16ই জুনের মধ্যে, অর্থাৎ এই সম্পর্কেও কিন্তু তিনি স্পষ্ট করেছেন। অন্যদিকে পরীক্ষা দেব না এই মানসিকতা নিয়ে চললে কিন্তু হবে না, এখনই সেটা বলা যাবে না, তাহলে চাকরি ফেরত পাওয়া যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, সেক্ষেত্রে কিছু স্বার্থান্বেষীর জন্য এই পরিস্থিতি হয়েছে, এর জন্য রাজ্য সরকার দায়ী নয়, বিচার আমাদের হাতে নয়, আমরা মানবিকভাবে লড়াই করে যাব। অর্থাৎ পরীক্ষায় বসতে হবে এমনই বার্তা দিয়েছেন চাকরিহারাদের। নবান্নে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্মরণ করিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশ, বিকল্প কেবলমাত্র দুটো এমনটাই বলেছেন মমতা। পরীক্ষার জন্য জারি করা হবে নয়া বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি নতুনভাবে সেই বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার, পাশাপাশি রিভিউ পিটিশন প্রক্রিয়াও চলবে।
কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে 31শে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকেই গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশান করতে বলা হয়েছিল, তোমরা কেন করোনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে, কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ।
44,203টি পদের জন্য আবেদন নেওয়া হবে, তার মধ্যে থাকবে চাকরিহারা 24,203টি পদ। নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি। নবম দশমের জন্য 23,210, একাদশ দ্বাদশের 12,514 এবং গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য 2,989 এবং 5,488টি পদ। চাকরিহারাদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হচ্ছে, তাদের অভিজ্ঞতাতেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে।
আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। সেই আবেদনে পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি। আমরা পরিষ্কার বলেছি যে যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয়। কিন্তু সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে অলরেডি একটা এই রিভিউ করবার আগে রিভিউটা আলোচনা করার সুযোগ আসেনি এখনও, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে। গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে। কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখব। যদি রিভিউয়ে বলে আপনাদের পরীক্ষা দিতে হবে না, আপনাদেরটা অ্যাকসেপ্টেড করা হলো, লিস্ট বাতিল করা হলো না, তাহলে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা শুনব, তখন এটা আসবে না।
মুখ্যমন্ত্রীর এই বার্তার পর চরম প্রতিক্রিয়া দিয়েছেন চাকরিহারারা। চাকরিহারা শিক্ষকরা তারা বলছেন তারা ন্যায় পেলেন না, মৃত্যু পরোয়ানা দিলেন মুখ্যমন্ত্রী। আমাদের আশঙ্কাই সত্যি হলো, আমরা বিজ্ঞপ্তি জারি হোক চাইনি। রাজ্যের সদিচ্ছার অভাব স্পষ্ট, দুর্নীতি যে হয়েছে সেটাও স্পষ্ট। পরীক্ষা না, রিভিউটাই একমাত্র বিকল্প। মুখ্যমন্ত্রীকে এটা গ্রাহ্য করাতেই হবে। মুখ্যমন্ত্রী এটাই কথা দিয়েছিলেন, সরাসরি বললেন চাকরিহারা শিক্ষকরা। অর্থাৎ তারা যে ন্যায় পায়নি তেমনটাই স্পষ্ট করেছেন। তাদের প্রতিক্রিয়ায় এমনই উঠেছে, মৃত্যু পরোয়ানা দিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনই প্রতিক্রিয়া দিয়েছেন চাকরিহারারা।
এবং বারবার তারা বলছেন যে পরীক্ষা দিতে তারা চাননি এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে এটাই গ্রাহ্য করাতেই হবে, পরীক্ষা না রিভিউটাই একমাত্র বিকল্প। আপনাদের যে যেমনটা জানাচ্ছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুটি বিকল্প পথের কথা বারবারই বলেছেন। একদিকে তিনি বলছেন যে পরীক্ষা দিতে হবে, অন্যদিকে রিভিউ পিটিশনে করার একমাত্র পথের কথাও বলেছেন। মুখ্যমন্ত্রীর এই বার্তার পরে পাল্টা চাকরিহারারা সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন, নজর রাখবো।
মুখ্যমন্ত্রী যে প্রেস বিবৃতি দিলেন, বিশেষ করে আজকে প্রেস বিবৃতি ছিলই যে আমরা যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অর্থাৎ SLST 2016 panel সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি, তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন। আমরা কখনো চাইনি নোটিফিকেশন দিক, কিন্তু আজকে আমরা ওনার মুখ থেকে শুনলাম নোটিফিকেশনের বার্তা। বিশেষ করে উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় আশঙ্কা ছিল যে সরকার হয়তো আমাদেরকে পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে এই ডিটেল নোটিফিকেশন দেওয়া, ডিটেল বর্ণনা দেওয়া, সেক্ষেত্রে আমাদের এই আশঙ্কাটা বরাবরই থেকে যাচ্ছে যে সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রিভিউয়ের মধ্য দিয়ে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে আমরা যে গাফিলতিটা দেখছিলাম, সেটাই মনে হচ্ছে আমাদের আশঙ্কা সত্যি হয়ে যাচ্ছে। তো এই ভয় বা হতাশার জায়গা থেকে আমরা যে আশঙ্কা করছিলাম সেই আশঙ্কাটা কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ দেখতে পেলাম সরকারের পক্ষ থেকে। তো আমরা কোনোভাবেই চাইনি নোটিফিকেশন দিক।
অর্থাৎ রিভিউ হবে, পরীক্ষাটাও দিতে হবে, পরীক্ষায় বসবে না এই চিন্তাধারা করা যাবে না, এমনই কিন্তু বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুটো রাস্তা খোলার কথা বলেছেন তিনি। কাউন্সেলিং হয়ে যাওয়ার পর যে বিষয়টা দেখা গেল, তালিকাও বেরিয়ে গিয়েছিল, কিন্তু এই তালিকা বেরিয়ে যাওয়ার পরেও হঠাৎ করে যে পরিবর্তনটা হলো, এবং আপনারা জানেন সকাল থেকেই আমরা যে খবরে নজর রেখেছিলাম যে তিনজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসকদের হঠাৎই পোস্টিং নিয়ে বিতর্ক তৈরি হলো। হঠাৎই অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আসফাকুল্লাহ নাইয়ারের বদলি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। এই খবর নিয়ে ফিরছি আমরা একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো এই মুহূর্তে, সকাল থেকেই সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি যে কাউন্সেলিং হয়ে গিয়েছে, তালিকা বেরিয়ে গিয়েছে এবং তারপরেই হঠাৎই তিনজন চিকিৎসকের পোস্টিং ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গেল। হঠাৎ করেই তাদেরকে বদলি করে দেয়া হলো এবং তাৎপর্যপূর্ণভাবে আরজিকর আন্দোলনের তিন মুখকে। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি ছবি উঠে আসছে?
দেখো, কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি ডেকে পাঠিয়েছিলেন এই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ছজনের প্রতিনিধি দলকে। অর্থাৎ তারা যে অবস্থান শুরু করেছিলেন একেবারে স্বাস্থ্য ভবনের বাইরে, মূলত অনিকেত মাহাতো, আশফাকুল্লাহ নাইয়া এবং দেবাশিস হালদার, যেটা তাদের বক্তব্য যে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার তরফেও কিন্তু কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যায়নি। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপাতত তারা অবস্থান প্রত্যাহার করেছেন এবং স্বাস্থ্য ভবনের বাইরে তারা প্রত্যেকে এই মুহূর্তে স্লোগানিং করছেন। পরবর্তীকালে তারা কি অবস্থান নেবেন বা তাদের আন্দোলনের রূপরেখা কি হবে সেটা তারা সম্মিলিতভাবে আলোচনা করে জানাবেন। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো পোস্টারিং নিয়ে তারা এখানে স্বাস্থ্য ভবনের বাইরে এই মুহূর্তে তারা একেবারে স্লোগানিং শুরু করেছেন এবং যেটা বলা হচ্ছে যে আরজিকর আন্দোলনে সামিল হওয়ার কারণেই কিন্তু মূলত এই তিনজন চিকিৎসকের ওপরে এই ধরনের প্রতিহিংসামূলক আচরণ করা হয়েছে। এবং তারা মূলত স্বাস্থ্য ভবনের তরফে কি বক্তব্য, কেন এই শুধুমাত্র এই তিনজনের ক্ষেত্রেই তালিকায় পরিবর্তন আনা হলো সেই বিষয়টা তারা জানতে চাইছিলেন এবং সেই সদুত্তর এখনো পর্যন্ত স্বাস্থ্য সচিবের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি, যে কারণে তারা কিন্তু তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে একেবারেই অনড় যে তারা জানতে চাইছেন যে শেষ মুহূর্তে এই তিনজনের ক্ষেত্রে কেন এভাবে অবস্থান বদল করা হলো। কিছুক্ষণের মধ্যে অনিকেত মাহাতো তিনি আজকের গোটা বিষয়টি সম্পর্কে তিনি জানাবেন যে তারা কি অবস্থান নিচ্ছেন, তাদের এই যে অভিযোগ যেটা ছিল যে একেবারে নতুন করে তাদের তালিকা বেশ কিছু বদল আনা হয়েছে সে বিষয়টা তারা কিন্তু জানাচ্ছেন। অনিকেত মাহাতো এই মুহূর্তে সরাসরি বক্তব্য রাখবেন।
এই মারপিট করো না তোমরা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। যে কথাটা বলার, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে যে জায়গাটাকে বারবার উঠে এসছে সেটা হচ্ছে যে প্রথম যে প্রশ্নটাকে খুব প্রাসঙ্গিকভাবে আমরা রাখতে চাইছি সেটা হচ্ছে যে স্বাস্থ্য ভবনের চিত্র আপনারা দেখেছেন অভয় আন্দোলনের সময়। আজকে দেখুন ঠিক এই দিকে কি অবস্থা আর ঠিক ওই দিকে কি অবস্থা। তাহলে স্বাস্থ্য ভবন যে একটা অনিয়ম অনৈতিক কাজ করছে তা এই স্বাস্থ্য ভবনের সামনে পুলিশের যে চিত্র সেই চিত্র দেখে বোঝা যায়। কেন একজন চিকিৎসক, একজন ডাক্তারি পড়ুয়া ছাত্র, তাদেরকে হসপিটালে এই স্বাস্থ্য ভবনের ভিতরে ঢুকতে দেওয়া হবে না? আমরা তো দেখলাম সংবাদ মাধ্যমের কর্মী যারা চা খেতে বাইরে এসেছেন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাহলে কি ছিল বিষয়? বিষয় ছিল এইটুকুই যে এটা কোনো রুটিন বদলি বা রুটিন পোস্টিং সেরকম ব্যাপারটা নয়। তাহলে কি, আমরা হচ্ছে সিনিয়র রেসিডেন্ট এসআর, আমরা নিট পিজি পরীক্ষার পর স্নাতকোত্তর যে পরীক্ষা, সেই পরীক্ষায় পাশ করার পর আমাদের 3 বছরের বন্ড থাকে, সেই বন্ড পোস্টিংটাকে আমাদের এসআর সিনিয়র রেসিডেন্টশিপের পোস্টিং হিসেবে দেওয়া হয়। তাহলে আমরা কোনো গভর্নমেন্টের সার্ভিস বা গভর্নমেন্টের হোল্ডার এরকম প্রশ্নটা নয়। তাহলে এইখানে স্বাস্থ্য ভবনের নির্দেশিকা কি আছে? স্বাস্থ্য ভবনের নির্দেশিকা পরিষ্কারভাবে এই জায়গাটা আছে যে, একটু আসতে, স্বাস্থ্য ভবনের নির্দেশিকা এই জায়গায় খুব পরিষ্কার যে কাউন্সিলিং প্রক্রিয়া হবে, কাউন্সিলিং প্রক্রিয়ার জন্য ভ্যাকেন্সি লিস্ট বেরোবে, কোন কোন হসপিটালে এই ধরনের চিকিৎসকদের প্রয়োজন আছে, স্বাস্থ্য ভবন সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে ভ্যাকেন্সি লিস্ট বার করবে। সেই ভ্যাকেন্সি লিস্ট অনুযায়ী স্বচ্ছ কাউন্সিলিং প্রক্রিয়া হবে। কি কাউন্সিলিং প্রক্রিয়া? মেরিট বেসড কাউন্সিলিং প্রক্রিয়া হবে। এই কাউন্সিলিং প্রক্রিয়ার মাধ্যমে একজন নিট পিজি পাশ করা যে পিজিটি, যে স্নাতকোত্তর ডিগ্রি পাওয়া পিজিটি, সেই পিজিটি কোনো কলেজে বা কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যালটেড হবে। কে ডিস্ট্রিক্ট হসপিটাল, কে মেডিকেল কলেজ, 1 বছরের জন্য মেডিকেল কলেজ, পরের দুটো বছরের জন্য district hospital, sub divisional hospital. এই হচ্ছে আমাদের প্রক্রিয়া এবং যাবতীয় পদ্ধতি। তাহলে সেই পদ্ধতি মেনেই সমস্ত কাজকর্ম এগোই। এগোনোর পর দেখা যায় আজকে যখন নির্দেশিকা বেরোয় জয়নিংয়ের, সেই জয়নিংয়ের নির্দেশিকা দেখা যাচ্ছে যে 677 জনের মধ্যে একজন দেবাশিস হালদার, তাকে হুগলি সাব ডিভিশনাল হসপিটাল থেকে সরিয়ে, হাওড়া সাব ডিভিশনাল হাসপাতাল থেকে সরিয়ে গাজল এসডিএইচ হসপিটালে পাঠানো হয়। এর পাশাপাশি আমাদের তার পরের যে ব্যাচ, সেই ব্যাচের
এবার আমরা একটা বিরতি নেব। বিরতির পর যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমরা নারায়ণগড়ে দেখেছিলাম বেহাল রাস্তার জন্য কি অবস্থা হয়েছিল, এবার কুলটির খবর উঠে এসেছে। আমরা বিরতির পর এই খবর নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে খবরের দিকে নজর রাখবো, বেহাল রাস্তার বলি কুলটিতে। আপনাদের মনে থাকবে বেশ কিছুদিন আগেই আমরা দেখিয়েছিলাম আপনাদের যে নারায়ণগড়ে, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে বেহাল রাস্তার জন্য সন্তান সম্ভবা প্রসূতি তিনি হাসপাতালে পৌঁছতেই পারেননি, মাঝ রাস্তাতে তাকে তার গাড়ি আটকে গিয়েছিল, এত রাস্তায় থিকথিকে কাদা জমে গিয়েছিল, তার জেরে কিন্তু গাড়িতেই প্রসূতিকে প্রসব করতে হয়। এবং আমরা তারপরেও দেখলাম যে কুলটিতে কি ভয়ঙ্কর অবস্থা, যেখানে রাস্তায় গর্ত এবং সেই গর্তে পড়ে সাইকেল আরোহীর মৃত্যু পর্যন্ত হলো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যে ছবি বারবার উঠে আসছে, একদিকে আমরা কিছুদিন আগেই দেখছিলাম নারায়ণগড়ে সেখানে বেহাল রাস্তার জন্য একজন প্রসূতি তিনি হাসপাতালে পৌঁছতেই পারেননি, গাড়িতেই তাকে প্রসব করতে হয়েছিল। তো সেই জায়গায় আবারও সেই রাস্তার বেহাল দশা, এবার সেটা কুলটিতে এবং একজন সাইকেল আরোহীর মৃত্যু পর্যন্ত হলো।
একেবারেই সানন্দা, দেখো এক্ষেত্রে গাফিলতির অভিযোগ উঠেছে। কাদের বিরুদ্ধে? না, যে বেসরকারি সংস্থা একটি রাস্তার কাজ করছে, কালভার্ট তৈরির কাজ করছে, তাদের বিরুদ্ধে। যেটা অভিযোগ যে কুলটি এলাকার মিঠানি গ্রাম রয়েছে এবং এই মিঠানিতে রাস্তা তৈরির কাজ হচ্ছে এবং সরকারি রাস্তা, সরকারি প্রকল্প, এবং সেই প্রকল্পের আওতায় যে রাস্তা তৈরি হচ্ছে, কালভার্ট নির্মাণ হচ্ছে এবং সেখানে বিশাল গর্ত করা হয়েছে, প্রায় 15 ফুট গভীর গর্ত রয়েছে এবং 10 ফুট তার জলে ভর্তি এই অবস্থায় রয়েছে এবং পুরো রাস্তা কাটা এবং এখানে জায়গাটি যে পুরোপুরি ঘিরে রাখার কথা সেখানে ঘেরা ছিল না এবং অরক্ষিত অবস্থায় রাস্তাটি ছিল। এবং সেই কারণেই যেটা হয়, রবিবার রাতের বেলা স্থানীয় এক ব্যক্তি তিনি বাড়ি থেকে বের হন এবং তিনি জ্বালানি কয়লা আনতে যান সাইকেলে করে এবং সেই সময়ে সাইকেল সহ তিনি ওই গর্তে পড়ে যান এবং পড়ে গেলে দীর্ঘক্ষণ পর তাকে খোঁজাখুঁজি করা হয়, তারপরে দেখা যায় তিনি ওই পড়ে রয়েছেন ওই গর্তের মধ্যে এবং সেখান থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। পুরো ঘটনাকে ঘিরে একটা চাঞ্চল্য তৈরি হয়, উত্তেজনা তৈরি হয় এবং পরিবার, এই যে মৃতের পরিবার এবং তার আত্মীয় স্বজন, এলাকাবাসী, তাদের যেটা অভিযোগ।
একদমই বিশ্বজিৎ, যেটা বারবার দেখা যাচ্ছে যে এতগুলো ঘটনার ঘটছে, অহরহ এই বেহাল রাস্তার ছবি উঠে আসে, কিন্তু তারপরেও কোনো রকম হুঁশ ফিরছে না প্রশাসনের। সেরমই কিন্তু বাস্তবিকভাবে সেই ছবি উঠে আসছে এবং একজন মানুষের মৃত্যু পর্যন্ত হলো এই বেহাল রাস্তার জন্য। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস। প্রয়াত বিধায়কের মেয়েকেই প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। আপনাদের জানাবো, প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকে প্রার্থী করলো তৃণমূল। বিধায়কের মৃত্যুতেই ভোট কালীগঞ্জে, 19শে জুন ভোট গ্রহণ, 23শে জুন হবে ভোট গণনা। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনও এই কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদকে। আলিফা আহমেদ কি বলেছেন শোনাবো আপনাদের।
2011 সাল থেকে কালীগঞ্জের মানুষ দিদির পাশে থেকে এসছেন এবং আমরা সবাই মিলে কালীগঞ্জের মানুষের সঙ্গে পাশে থেকে তাদের হয়ে কাজ করেছি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালীগঞ্জের মাটিতে থেকেছি। মানুষ তৃণমূল কংগ্রেসের উপর একটা ভরসা রেখেছে। তাই আমার বিশ্বাস এবারেও যে উপনির্বাচন, মানুষ তার ভালোবাসার পরিচয় দেবেন। জনতাই ভোটের ময়দানে দেবতা হয়, আর কালীগঞ্জের মানুষ আমাদের পাশে বরাবর থেকে এসছেন। এবারও খুব ভালো ফলাফল হবে বলেই আমার আত্মবিশ্বাস। মাত্র কয়েকটা মাস সময়, কারণ আমাদের সামনেই আছে 2026-এর বিধানসভা নির্বাচন। তাই স্বল্প সময়ে আমার প্রথম যেটা প্রায়োরিটি হবে সেটা হচ্ছে বাবার যে সমস্ত সম্পূর্ণ এবং অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার। প্রচুর স্কিম তৈরি হয়ে অফিসে পড়ে আছে, আমি সর্বপ্রথম চেষ্টা করব সেগুলোকে সম্পূর্ণ করার।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ রূপ ধারণ করেছে ঘূর্ণিঝড়ের। ঘূর্ণিঝড়ে বিপদ হানতে পারে সমুদ্র উপকূলীয় এলাকা গুলিতে। আতঙ্কিত সুন্দরবন দ্বীপ এলাকার বাসিন্দারা। ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দফতরের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে দক্ষিণ 24 পরগনার উপকূলীয় তীরবর্তী এলাকার ব্লক প্রশাসন আধিকারিকেরা।
বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ রূপান্তরিত হয়েছে ঘূর্ণিঝড়ে। ইতিমধ্যেই বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই চলছে প্রবল ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়ে। আগে বারবার ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হয়েছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকা। এবার পূর্বাভাস পেয়ে ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দফতরের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে দক্ষিণ 24 পরগনার উপকূলীয় তীরবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকরা। ঘূর্ণিঝড় মোকাবিলায় তৎপর সাগর ব্লক প্রশাসনও। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে কড়া নিষেধাজ্ঞা জারি করেছে সাগর ব্লক প্রশাসন। সমুদ্রের এমন উত্তাল রূপ দেখার জন্য সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছে পর্যটকরা। সমুদ্রে চলছে পর্যটকদের সতর্ক করার জন্য মাইকিং প্রচার।
বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি স্নান করে নিজ বাড়িতে ফিরে যান।
ঘূর্ণিঝড় মোকাবিলায় প্রস্তুত দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে কপিলমুনি আশ্রম সমুদ্র সৈকতে চলছে মাইকিং প্রচার। পুণ্যার্থীদের স্নানের পর নিরাপদ স্থানে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি গঙ্গাসাগরে যে সমস্ত এলাকার নদী বাঁধ দুর্বল রয়েছে, সেখানের আশেপাশে থাকা মানুষদের সরিয়ে কোনো ফ্ল্যাট বা স্কুলে নিয়ে আসার পরিকল্পনা করছে প্রশাসন। মজুত করা হয়েছে শুকনো খাওয়ার। সুন্দরবন এলাকাসহ বাকি উপকূলবর্তী এলাকাগুলিতেও দেওয়া হয়েছে ভারী সতর্কতা। দীঘা, শঙ্করপুর, মন্দারমণি এমনকি তাজপুরেও দেওয়া হয়েছে কড়া সতর্কবার্তা। প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে ঘূর্ণিঝড় মোকাবিলার প্রস্তুতি। ব্যবস্থা করা হচ্ছে খাবারের এবং বাসস্থানের।
আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন এবং সমস্ত line department, disaster management, police প্রশাসন, ইরিগেশন ডিপার্টমেন্ট, পিডব্লিউডি রোডস এবং আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা বৈঠক করে নিয়েছি। বৈঠক করে আমরা প্রতিটি রেস্কিউ সেন্টারকে আমরা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটের ব্যবস্থা, জলের ব্যবস্থা সমস্ত করা আছে। আমাদের যারা আপদ মিত্র আছে এবং যারা সিভিক ভলান্টিয়ার আছে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা স্টাফ রয়েছে প্রত্যেকে এবং গ্রাম পঞ্চায়েত স্টাফ, ব্লকের স্টাফ সবাইকে একটা করে টিম প্রতিটা অঞ্চলে আমরা করে দিয়েছি।
আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে তৈরি হলেও রাজ্যে সরাসরি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা কম। তবে ঘূর্ণিঝড়ের জেরে দক্ষিণবঙ্গ জুড়ে চলবে প্রবল ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের Kolkata, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও কোনো কোনো জেলায় চলছে বৃষ্টিপাত, সঙ্গে বইছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। News time.
বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় এবং তার জেরে কিন্তু সুন্দরবনের যে উপদ্বীপ এলাকার বাসিন্দারা তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ছেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, বঙ্গোপসাগরের ওপরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়, যার জেরে কিন্তু আতঙ্কিত সুন্দরবনের দ্বীপ এলাকার বাসিন্দারা। ইতিমধ্যে প্রশাসনের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কি কিভাবে আশ্বস্ত করা হচ্ছে সাধারণ মানুষদের?
দেখো, দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের যিনি রয়েছেন জেলা শাসক, তিনি কিন্তু আজকে সমস্ত বিডিও অফিসের যারা অধিকর্তা রয়েছে, অর্থাৎ বিডিও, এসডিও, এদেরকে নিয়ে কিন্তু একটি বিশেষ বৈঠক আজকে করেন এবং সেই বৈঠক থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে বিডিওদের যে যাতে পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার মজুত রাখা হয়, এলাকায় যাতে মাইকিং পর্যাপ্ত পরিমাণে করা হয় এবং যেমন প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে যে ঝড়ের থেকেও বেশি ভাবাচ্ছে প্রশাসনকে কার্যত হেভি রেনফল এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কথা রয়েছে এবং এই বৃষ্টির জেরে নদী তীরবর্তী এলাকায় যেখানে বিশেষ করে বাঁধ রয়েছে, দুর্বল নদী বাঁধ রয়েছে, সেই বাঁধগুলো কিন্তু বেহাল দশা হয়ে রয়েছে এবং সেই বাঁধ যাতে দ্রুত মেরামতি করা হয় সেই বার্তাও কিন্তু প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন কিন্তু চাইছে যাতে কোথাও কোনো রকমভাবে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি না হয়, সেই কারণে উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মানুষজন থাকেন তাদেরকে কিন্তু ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে এবং ফ্লাড শেল্টার ঠিক রাখা হয়েছে এবং উঁচু বাড়ি, স্কুল এইগুলোকে কিন্তু ঠিক করে রাখা হয়েছে যাতে কিনা দুর্যোগ যদি হয় তাহলে কিন্তু এই মানুষগুলোকে যাতে সরিয়ে নিয়ে আসা যায় সেই ব্যবস্থাও কিন্তু প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। এবং এই হেভি রেনফল যেটা আগামীকাল থেকেই শুরু হওয়ার কথা কার্যত, সেই রেনফল শুরু হওয়ার আগে সমস্ত ডিপার্টমেন্ট, বিশেষ করে লাইন ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের ছুটি বাতিল করা হয়েছে এবং কন্ট্রোল রুম খোলা হয়েছে উপকূলবর্তী বিডিও অফিসগুলোতে এবং এসডি অফিসগুলোতে, যাতে কিনা পুরো ঘটনার ওপরে সম্পূর্ণভাবে নজরদারি করা যায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। তৃণমূল কর্মীদের দাদাগিরিতে অশান্ত হাওড়া। দাসনগরের বিবেকানন্দ পল্লীতে নর্দমা সংস্কারের কাজ বন্ধ করার হুমকি দেয় তৃণমূলের কর্মীরা। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে দাসনগর থানার পুলিশ। পুলিশের পদক্ষেপে ক্ষোভ প্রকাশ করে সোমবার দলীয় পতাকা হাতে শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মার নেতৃত্বে দাসপুর থানা ঘেরাও করে কর্মী সমর্থকেরা।
তৃণমূল কর্মীদের দাদাগিরিতে অশান্ত হাওড়া। সোমবার দলীয় পতাকা হাতে শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতির নেতৃত্বে দাসপুর থানা ঘেরাও করে কর্মী সমর্থকেরা। ঘটনার সূত্রপাত রবিবার। দাসনগরের বিবেকানন্দ পল্লীতে নর্দমা সংস্কারের কাজ চলছিল। অভিযোগ, সেই সময় কর্মরত শ্রমিকদের মারধর করে কাজ বন্ধ করার হুমকি দেয় তৃণমূল কর্মীরা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে দাসনগর থানার পুলিশ। এতেই ক্ষুব্ধ হন শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি মহেন্দ্র শর্মা। থানায় পুলিশের সঙ্গে কথা বলতে গিয়ে বচসায় জড়িয়ে পড়েন তিনি। এরপর পুলিশের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ তুলে দলবল নিয়ে রাস্তা অবরোধ করে থানা ঘেরাও করে তারা। ঘটনায় শাসক দলের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি নেতা।
তোলাবাজির জন্যে সে কাজ বন্ধ করিয়ে দেওয়ার হুমকি দিয়ে ওখান থেকে আর লেবারদের উপরে শাসানি দিয়ে ওখান থেকে দুষ্কৃতীরা চলে আসে। সেই সংস্থার লেবাররা যখন দাসনগর থানায় কমপ্লেন করে, সেই কমপ্লেনের ভিত্তিকে পুলিশ ওখানে তদন্ত করতে যায়। এবার যে কোনো অভিযোগ হলেই পুলিশ তদন্ত করবে, কিন্তু এই তদন্ত করতে গেলেই পুলিশকে হিমশিম খেতে হলো। টিএমসির নেতাদের পেটে ব্যথা শুরু। দের রাত সেখানকার স্থানীয় টিএমসির নেতারা হাতে তৃণমূলের ঝান্ডা নিয়ে থানা ঘেরাও করে, সেখানে পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগান দিচ্ছে। আপনি কল্পনা করতে পারছেন যে টিএমসির লেভেল কোথায় চলে গেছে।
ঘটনাটিকে ভালো নজরে দেখছে না তৃণমূল নেতৃত্ব। হাওড়া সদরের তৃণমূল সভাপতি গৌতম চৌধুরী জানিয়েছেন, দলীয় পতাকা নিয়ে থানার সামনে বিক্ষোভ করা উচিত হয়নি। বিষয়টি নিয়ে নতুন জেলা কমিটির বৈঠকে আলোচনা করবেন বলে জানিয়েছেন তিনি।
তুমি পার্টির প্রেসিডেন্ট, তোমার সাথে পুলিশের ঝগড়া হতে পারে, পুলিশ পুলিশের কায়দায় কী করছে, তোমার সাংগঠনিক সেই তুমি যেভাবে চলছে তোমার সাংগঠনিকে একটা খারাপ হচ্ছে, সেটা অ্যানাদার কোয়েশ্চেন। কিন্তু পার্টিকে ইনভলভ করা, আমি পার্টির প্রেসিডেন্ট হয়ে পার্টিকে ইনভলভ করা, অর্থাৎ পার্টির ঝান্ডা যদি সেখানে যদি ইউজ হয়, সেখানে যদি থানার ভিতরে পার্টির ঝান্ডা নিয়ে যদি ইউজ হয়, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত খারাপ দিকে যাচ্ছে।
থানা ঘেরাওয়ের কারণ জানতে চাইলে এই ব্যাপারে কোনো কথা বলতে চান না বলে স্পষ্ট জানিয়ে দেন মহেন্দ্র শর্মা।
এই মুহূর্তে আমি আপনাদেরকে এই বিষয়ে কিচ্ছু বলবো না। আমাদের প্রশাসনের সাথে কথা হবে, আমাদের প্রশাসনের সাথে কথা হবার পর যা বলা বলবো, এখন কিছু
কারণটা কিছু তো আছে।
আমি কোনো কিছুই আপনাকে বলবো না।
বছর গড়ালেই রাজ্যে বিধানসভা নির্বাচন। শৃঙ্খলা বজায় রাখতে একাধিকবার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। তা সত্ত্বেও দলীয় কর্মী সমর্থকদের দাদাগিরিতে ক্ষুব্ধ তৃণমূলের উচ্চ আধিকারিকেরা। News time.
ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। ধর্মতলায় গতকাল আপনাদের দেখিয়েছিলাম বিপুল পরিমাণ কার্তুজ উদ্ধার হয়েছিল এবং সেই ঘটনায় রামকৃষ্ণ মাঝি নামে এক ব্যক্তিকে গ্রেফতারও করা হয়েছিল। এই মুহূর্তে এসটিএফ এর জালে রয়েছেন রামকৃষ্ণ মাঝি এবং তাকে জেরা করে কিন্তু বেশ কয়েকটি নামও যেমন উঠে এসেছে এবং বেশ কিছু তথ্য উঠে এসেছে। কিন্তু সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি যে যে কোনো অস্ত্র কার্তুজ উদ্ধারের ঘটনায় বিহার যোগের তত্ত্ব সামনে এসেছে। এবারেও কিন্তু গোয়েন্দারা মনে করছেন যে বিহারের মুঙ্গের থেকেই এই কার্তুজ এসেছিল, এই অস্ত্র এসেছিল, এমনটাই মনে করছেন প্রাথমিকভাবে গোয়েন্দারা, এমনটা অনুমান করছেন তারা। যদিও কাদের মাধ্যমে এই কার্তুজ এই রামকৃষ্ণ মাঝির কাছে পৌঁছলো এই তথ্যই জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। বেঙ্গল লাইন এখন এ পর্যন্তই। প্রতিদিন বাংলার গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন ঠিক সন্ধ্যে 7টায় বেঙ্গল লাইনে। এরপরে দেখুন নিউজ এক্সপ্রেস এবং রাত 8টায় দেখুন নেশন টাইম স্বপ্নার সঙ্গে।